আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। তো আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি সকলেরই ভালো লাগবে। টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ঘটনাটা কী নিয়ে। তো আমি ফার্স্ট দিন যেদিন ইস্কাটন প্লাজায় ভিজিট করলাম, তো সেই দিন একটা জিনিস লক্ষ্য করলাম যে সেখানে কেমন যেন সব কিছু স্তব্ধ, নীরবতা এবং সবার মধ্যে যেন রহস্যে ঘেরা এবং কেউ কিছু লুকোচ্ছে দেখলেই মনে হয়। কেয়ারটেকার থেকে শুরু করে ওই অ্যাপার্টমেন্টের সকল মানুষের মধ্যেই কেমন একটা নীরবতা বলেন কিংবা ভয়ও হতে পারে, হয়তোবা মুখ খুললে হয়তোবা এরকম কোনো কিছু ইনফরমেশন দিলে হয়তোবা ক্ষতি হতে পারে, এই ধরনের ভয় হয়তোবা তাদের মধ্যে আছে, যার কারণে তারা হয়তো কোনো কিছু শেয়ার করছে না, যার কারণে আজকে এই উনত্রিশ বছরও তার মৃত্যুর রহস্যের জট কেউ খুঁজে পাচ্ছে না। তো আমি একটা কথাই বলবো যে যেদিন ফার্স্ট টাইম গিয়েছিলাম কেয়ারটেকারদের মুখেও সেই ধরনের কোনো ইনফরমেশন জানতে পারিনি, বা আশেপাশে যাদেরকে কোনো বিষয়ে আমরা মানে গিয়েছিলাম কয়েকজন মিলে, তো জিজ্ঞেস করার ফলেও মানে আমরা আশাজনক কোনো কিছু জানতে পারিনি, মানে কিউরিসিটি হয়নি। এই জেনারেশনের মানুষ হয়ে আমিও সকলেরই মনে এই ধরনের প্রশ্ন আসে যে আপনারা কেউ দেখেছেন কিনা বা এই মৃত্যু সম্বন্ধে জানেন কিনা কিছু, সেই মানুষটা কীরকম ছিল। তো নর্মাল এই ধরনের কোশ্চেনগুলো আমাদের মাইন্ডে আসলে এসেছিল, তো সেই কৌতূহলে আসলে আমরা জানতে চেয়েছিলাম। তো সেই ধরনের কোনো ইনফরমেশন তো পাইনি, উল্টে আরও তারা বলছিল যে সে কবে মরে ভূত হয়ে গেছে, তার ব্যাপারে এত জানার কি আছে, এই ধরনের প্রশ্নও আসলে মানে এই ধরনের কথার অ্যান্সারও পেয়েছিলাম। তো জিনিসটা খুবই খারাপ লেগেছিল সেই মুহূর্তেও যে এত বড় একটা সুপারস্টার যে বাংলাদেশের এখনও এত এত মানুষের মনে প্রাণে রয়ে গেছে, আর যারা এই জেনারেশনের মানুষ তারা অনেকেই তাকে মানে ওইভাবে চেনেও না বা তার মুভি দেখবে তো প্রশ্নে আসার কথা না, কিন্তু তারপরেও দেখুন আমরা কিন্তু এই জেনারেশনের মানুষ এবং তার মৃত্যুর পরে আমাদের জন্ম যাদের, তারা অনেকে তাকে চিনি না বা ওইভাবে জানি না তার সম্বন্ধে, অথচ আমাদের মনে প্রাণেও কিন্তু সালমান শাহ খুবই একজন জনপ্রিয় অভিনেতা এবং আছে এবং ইনশাল্লাহ সামনেও থাকবে আশা করি। তো সেই কৌতূহল থেকে আসলে এই প্রশ্নগুলো মাথায় এসেছিল এবং জানতে চা চাওয়ার জন্য আসলে সেখানে গিয়েছিলাম। কিন্তু সবসময় যতবারই গিয়েছি, একবার দুবার তো যাইনি, প্রায় অনেকবারই গিয়েছি। সেখান দিয়ে আসা যাওয়া করতে করতে আসলে দেখা যায় যে জানার ইচ্ছে হয়, কিন্তু কেউ কখনো কোনো মানে সন্তোষজনক আশার মানে অ্যান্সার দেয়নি, তারা বলতে চায় না, হয়তোবা তারা ভয় পাচ্ছিল। তো বর্তমান সময়ে যে অনেকের ইন্টারভিউ দেখেছি বা অনেকে নিউজ করছে, যাদের কি অভিনেতা সহযোগী ওদের কো অ্যাক্টার্স বলেন বা যারা যারা ওনার সঙ্গে কাজ করেছিল, সকলেই কিন্তু এই ধরনের মনে হচ্ছে যে ওনা শুধু আমি একা ভক্ত হিসেবে না, মানে পুরো বাংলাদেশ জুড়েই হয়তো সকলেই চাই এটার সঠিক বিচার হোক এবং সঠিক তদন্ত হোক। তো আপনারা যদি সঠিকভাবে অ্যান্সার না করেন বা না বলেন, ইনফরমেশন না দেন, তাহলে তো এটা উনত্রিশ বছর কি আজীবন হলেও এটার সঠিক তথ্য কেউ বের করতে পারবে না। তাই সবাইকে বলছি আপনারা সহযোগিতা করুন এবং পাশে দাঁড়ান। তো আমরা সকলেই এর সঠিক বিচারের অপেক্ষায় থাকবো। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। আল্লাহ হাফিজ।